নমস্কার, welcome to my Struggler Deb YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পাকিস্তান আমাদের দেশের, মানে আমাদের একদম জাতশত্রু। সেই পাকিস্তানের একজন বিবাহিতা তরুণী, অবশ্যই মুসলিম, উনি ইনসাফ চাইছেন, বিচার, এবং ওনার বিয়েটাকে বাঁচাতে বলছেন, কাতর আবেদন জানাচ্ছেন। কার কাছে? আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর কাছে। শুনে মনে হচ্ছে অবাক হচ্ছেন তো? একদম সত্যি কথা। আমার এই ইউটিউব চ্যানেল স্ট্রাগলার দেব, আপনি এরকম অনেক খবর পাবেন যেগুলো হয়তো তেমন কোনো জায়গায় আপনারা পাবেন না। সেই তরুণীর কথা বলি, তিনি একদম পাকিস্তানি তরুণী। ওনার যে হাজব্যান্ড যাকে বিয়ে করেছেন তিনিও পাকিস্তানি। এই বিবাহিতা স্ত্রীকে অন্য দেশে ফেলে রেখে নতুন করে বিয়ের তোড়জোড় করছিলেন স্বামী। আর জানতে পেরে শটান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সেই বিয়ে রুখে দেওয়ার আর্জি জানালেন এক পাকিস্তানি মহিলা। আর এই গোটা ঘটনাটায় মোটামুটি তোলপাড় পাকিস্তান এবং ভারত দুই দেশেই। নিকিতা নাগদেব নামে এই যে পাকিস্তানি, উনি মুসলিম নয়, I am sorry for that, আমি মুসলিম বলে ফেলছি, উনি মুসলিম সম্প্রদায়ের নন, উনি হিন্দু মহিলা। সম্প্রতি একটি ভিডিও ভিডিও বার্তায় তিনি প্রকাশ করেন। ওনার নাম হচ্ছে নিকিতা নাগ দেব, হিন্দু সম্প্রদায়ের নারী, কিন্তু পাকিস্তানি, এবং পাকিস্তানের করাচির বাসিন্দা এই যে মহিলাটি নিকিতা নাগ দেব, ইনি করাচির বাসিন্দা হয়েও তিনি কিন্তু যে অভিযোগটা করছেন তার স্বামী বিক্রম নাগদেবের বিরুদ্ধে। কি অভিযোগ সেটা খুব ইন্টারেস্টিং। অভিযোগটা হচ্ছে যে এই পাকিস্তানের বাসিন্দা কিন্তু ওনার স্বামী বিক্রম নাগদেব পাকিস্তানের বাসিন্দা এবং তিনি দীর্ঘমেয়াদী ভারতীয় ভিসায় গত কয়েক বছর ধরে মধ্যপ্রদেশের ইন্দোরে বাস করছেন। কেন তিনি করবেন অবৈধভাবে? ভারত সরকার কী করছে সেখানে প্রশ্ন থাকেই। এবং দু হাজার কুড়ি সালের ঠিক ছাব্বিশে জানুয়ারি করাচিতে হিন্দু রীতিনীতি মেনে নিকিতাকে বিয়ে করেন এই বিক্রম নাগদেব। এক মাস পর স্ত্রীকে নিয়ে তিনি ইন্দোর চলে আসেন। ইন্দোর মানে সেই মধ্যপ্রদেশের ইন্দোর। স্ত্রীকে নিয়ে তিনি চলে আসেন। আর কিন্তু দেখুন, এই যে নবদম্পতি, এই নবদম্পতির মধুচন্দ্রিমা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি। নিকিতার নাগদেব করাচির বাসিন্দা মহিলা, বিবাহিতা মহিলা, তার পদবী যেহেতু স্বামীর পদবী নাগদেব, তাই তিনি নাগদেব পদবিটা তিনি ব্যবহার করছেন। এই নিকিতা নাগদেব করাচির মহিলা বাসিন্দা পাকিস্তানের, তিনি বলছেন যে বিয়ের কয়েক মাস পর পরে নয় জুলাই তাকে, নয় জুলাই মানে দু হাজার পঁচিশ সালে এই নয় জুলাই তাকে পাঞ্জাবের আত্তারি সীমান্তে জোর করে তাকে পাঠিয়ে দেয়, মানে জোর করে সেই আত্তারি সীমান্তে ফেলে দিয়ে আসে। কেন ফেলে দিয়ে আসে? কারণটা কি? কারণ নিশ্চয়ই আছে। আর ভিসার মানে জটিলতার দোহাই দিয়ে নিকিতাকে তার স্বামী বিক্রম জোর করে পাকিস্তানে পাঠিয়ে দেয়। আর বিক্রমের পরিবার, বিক্রম এবং বিক্রমের পরিবার, তারপর থেকে আর ভারতে ফিরতে পারেননি এই তরুণী। করাচি থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর উদ্দেশ্যে পাঠানো একটা ভিডিও বার্তায় কাঁদতে কাঁদতে নিকিতা নাগদেব বলছেন যে, আমি ওদের বহুবার অনুরোধ করেছি আমাকে ইন্ডিয়ায় নিয়ে যেতে, আমার কথায় ওরা কান দেয়নি। ওই ভিডিওয় নিকিতাকে বলতে শোনা গিয়েছে, যদি এর পরেও আমি ন্যায় বিচার না পাই তাহলে ন্যায় ব্যবস্থার উপর থেকে মেয়েদের বিশ্বাস উঠে যাবে। একজন পাকিস্তানি মহিলা, হিন্দু সম্প্রদায়, তাকে তার স্বামী বিয়ে করেছে, করে তাকে ভারতে না নিয়ে এসে পাঞ্জাবের আত্মারি সীমান্তে ফেলে রেখে দিয়ে চলে গেছে। আর কি বলেছে অজুহাত হিসেবে, যে ভিসার গণ্ডগোল আছে, এই জন্য তোমাকে এই মুহূর্তে ভারতে নিয়ে আসতে পারছি না। অসৎ উদ্দেশ্য তো অবশ্যই আছে। আর একজন পাকিস্তানি দীর্ঘমেয়াদী ভিসায় একদম অবৈধভাবেই বলা যায়, ভিসার মেয়াদ হয়তো পেরিয়েও গেছে, কী করে তিনি ভারতের এই মধ্যপ্রদেশে এখনও তিনি ইন্দোরে বসবাস করতে পারছেন। এটা ভারত সরকার অবশ্যই দেখা উচিত। এবং দেখুন, এবং এই নিকিতা নাগদেব তার শ্বশুরবাড়িতে এবং তার স্বামীকে বা তার শ্বশুরবাড়িকেও বলেছে যে আমাকে ফিরিয়ে নিয়ে চলো ভারতে, তুমি যেহেতু এখন ভারতে আছো। তাকে কিন্তু নিয়ে যায়নি, তাকে আত্মার সীমান্তে ফেলে রেখে দিয়ে চলে এসছে, মানে জোর করে তাকে পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে তার শ্বশুরবাড়ি। এবার তিনি ভিডিওতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি কাতর আর্জি জানিয়েছেন যে আমার বিয়েটা আপনি রক্ষা করুন, আমার স্বামী আমার শ্বশুরবাড়ি আমাকে নিয়ে যাচ্ছে না, পাকিস্তানে ফেলে রেখে দিয়েছে, তারা ভারতে চলে গিয়েছে, এবং আমি ওদেরকে বহুবার অনুরোধ করছি আমাকে নিয়ে যেতে ঘরের বহু হিসেবে। আমি তো বিক্রম নাগদেবের স্ত্রী, বিবাহিতা স্ত্রী, হিন্দু মতে পাকিস্তানে তাদের বিয়ে হয়েছে করাচিতে, কিন্তু এখনও পর্যন্ত শ্বশুরবাড়ি তাকে নিয়ে যায়নি। তাই তিনি এই ভিডিওটা কাঁদতে কাঁদতে অভিযোগটা তিনি করেছেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে। এই ভিডিওতে নিকিতাকে বলতে শোনা গেছে, যদি এরপরও আমি ন্যায় বিচার না পাই তাহলে এই বিচার ব্যবস্থার উপর যে কোনো মহিলার, বিবাহিত মহিলার বিশ্বাস উঠে যাবে। আর শ্বশুর বাড়িতে আমার মতো অনেক মহিলাই বা মেয়ে, মেয়েকেই কিন্তু অত্যাচারের শিকার হতে হয়। আমার অনুরোধ, তারা এবার রুখে দাঁড়া। নিকিতার দাবি, পাকিস্তানের শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার পরে, দেখুন নিকিতা নাগদেব কি বলছে, যে শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার পরে পরিবারের সদস্যদের আচরণ রাতারাতি পাল্টে যায়। সেখানে তিনি জানতে পারেন যে তার এক আত্মীয়র সঙ্গে বহুদিন ধরে পরকীয়া সম্পর্কে জড়িয়ে আছেন তার স্বামী বিক্রম নাগদেব। মানে পাকিস্তানেও এই ধরনের ঘটনা ঘটে। আর তা নিয়ে অভিযোগ করায় তার শ্বশুর বলেন যে এক একটু হয়েই থাকে। দেখুন কীরকম শ্বশুর বাড়ি, ছেলের বাবার চরিত্রটা দেখুন। যদি কেউ বিয়ে করে পর মহিলার সঙ্গে পরকীয়ার সম্পর্ক জড়িয়ে পড়ে, অবৈধ সম্পর্ক, ইলিসিট রিলেশনশিপ, সেই ছেলের বাবা মানে নিকিতা নাগদেবের শ্বশুর মশাই বলছে ও ছেলে এই বয়সে একটু একটু করেই থাকে, এটা মেনে নিতে হবে, মানিয়ে নাও। শ্বশুরের চরিত্র দেখুন, মানে ছেলের বাবা দেখুন তার চরিত্র কীরকম। আর সেরকমই পরিবার আর কি, ধন দৌলত পয়সা থাকলে তো আর ভদ্রলোক হওয়া যায় না। আরেকটা কথা, আর সেই শ্বশুর কিছুদিন পরে তিনি জানতে পারেন যে শ্বশুর যখন তাকে এই কথাটা বললো যে একাত্ম এরকম হয়ে থাকে, ছেলেরা করেই থাকে, তারপরে এই নিকিতা নাগদেব কিছুদিন পরে তিনি জানতে পারেন যে দিল্লির এক মহিলার সঙ্গে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসার তোড়জোড় শুরু করেছেন বিক্রম। জানতে পেরে গত সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, সাতাশে জানুয়ারি, আজ ধরুন দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, একদম গোড়ার দিকে, প্রথম মাস, সাতাশে জানুয়ারি তিনি লিখিত অভিযোগ করেন ভারতে, নিকিতা নাগদেব, এবং মধ্যপ্রদেশের হাইকোর্টের নির্দেশে সেই অভিযোগের তদন্তের দায়িত্ব পায় Delhi Mediation and Legal Council. তবে সেই মধ্যস্থতা কাজে আসেনি। বিক্রম এবং তার হবু স্ত্রীকে নোটিশ পাঠানো হয়। চরিত্রটা দেখুন, হিন্দু সম্প্রদায়ের, এখানে কষ্ট লাগে। হতে পারে পাকিস্তানি, তারা তো আমাদের শত্রু নয়, পাকিস্তান শত্রু, কিন্তু পাকিস্তানের সব নাগরিক কিন্তু ভারত বিদ্বেষী নয়। আর এই বিক্রমকে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভারতীয় কর্তৃপক্ষের বক্তব্য, নিকিতা নাগদেব এবং বিক্রম নাগদেব এই দুই স্বামী স্ত্রী দুজনেই যেহেতু পাকিস্তানি নাগরিক, তাই বিষয়টি মীমাংসার দায়িত্ব পাকিস্তান কর্তৃপক্ষকেই নিতে হবে। এটা তো ঠিকই কথা, পাকিস্তানকে এই দায়িত্বটা নিতে হবে। তবে ভারতের দায়িত্ব, ভারতের বা এই ডিপার্টমেন্টে বিদেশ বিদেশি বিদেশ ডিপার্টমেন্টের বিদেশ দপ্তরের উচিত তাকে এই বিক্রম নাগদেবকে অবিলম্বে ভারত থেকে বের করে দেওয়া, তাড়িয়ে দেওয়া। একজন পাকিস্তানি নাগরিক দীর্ঘমেয়াদীভাবে এইভাবে ভারতবর্ষে থাকতে পারেন না, এটা অবৈধ, অনুপ্রবেশকারী তাহলে হয়ে যাবে, তকমা আসবে বিদেশি বলে। আর উনি দিল্লিতে যে মহিলার সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন বা তাকে বিয়ে করে উদ্যোগ হয়েছে, তার একটা কড়া শাস্তি অতি অবশ্যই হওয়া উচিত আইনত। আর সরকারি মধ্যস্থতা কাজে না আসায় চলতি বছরের মে মাসে ফের ইন্দোরের সোশ্যাল পঞ্চায়েতের দ্বারস্থ হন এই নিকিতা দেবনাথ, সরি নিকিতা নাগদেব, একটা অসহায় মহিলা। উনি পড়ে আছেন পাকিস্তানে, আর স্বামী এখানে এসে ভারতবর্ষে মধ্যপ্রদেশে এসে, এর মধ্যে তার বাপের বাড়ি মানে নিকিতা নাগদেবের শ্বশুরবাড়ির মদত অবশ্যই আছে। বাপ বা মা কীরকম হতে পারে যে ছেলেকে, বিবাহিত ছেলেকে তিনি মানে নিকাহ করেছেন, বিয়ে করে পাকিস্তানে বউকে রেখে দিয়ে এসে বৌমাকে, ছেলেকে আবার দ্বিতীয় বিয়ের উৎসাহ যোগাচ্ছেন। তার মানে পরিবারটা কীরকম এটা এর থেকে বোঝা যায়। ভারত সরকারের এই অভিযোগটা পাওয়ার পর যখন দেখেছে যে ঘটনা সত্য, বিচার পঞ্চায়েত হয়েছে, আদালত অর্ডার দিয়েছে বিক্রম নাগদেবকে দেশ ছেড়ে চলে যেতে। এখনও পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত বিক্রম নাগদেব ভারতবর্ষ এখন ভারত ত্যাগ করেননি।
আর যখন এই সরকারি মধ্যস্থতা কাজে না আসায় ফের কিন্তু তিনি মে মাসে, এই বছর মে মাসে দু হাজার পঁচিশ সালে নিকিতা নাগদেব ইন্দোরের সোশ্যাল পঞ্চায়েতের দ্বারস্থ হন। মেয়েটা চেষ্টা করে যাচ্ছে, এটা তার ন্যায্য প্রচেষ্টা, তার হক। শুধু পাকিস্তানের থেকে তিনি কিন্তু এই ঘটনাটার বিচার চেয়ে তিনি কিন্তু কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছেন। এবং দেখুন, তারপরে আবার যখন সে ফের বিক্রমকে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয় বা সুপারিশ করা হয়, কিন্তু তারপরেও কিন্তু বহাল তবিয়তে এদেশেই রয়ে গেছেন এই বিক্রম নাগদেব পাকিস্তানে। ওই পাকিস্তানি যুবক কেন অবৈধভাবে এখনও পর্যন্ত পাকিস্তানে থেকে এসে ভারতে আছেন? তিনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসেন, ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতেই পারেন, তারপর তিনি যদি এরকম একটা অবৈধ কাজ করেন, বিবাহিত স্ত্রীকে পাকিস্তানে রেখে দিয়ে এসে তিনি এখানে এসে দিল্লিতে আবার আরেকটা মেয়ের সঙ্গে বিয়ের তোড়জোড় করছেন, অবৈধ। ভারতীয় আইনে তো এটা মান্যতা দেওয়া যাবে না। আর যেহেতু তিনি দুজন পাকিস্তানি, তাকে অবশ্যই এখান থেকে পাকিস্তানে ফেরত পাঠানো ভারত সরকারের কর্তব্য আইনত। এবং তারপরে ইন্দোরের, মানে মধ্যপ্রদেশের ইন্দোর, ভারতের মধ্যপ্রদেশের ইন্দোরের যে কালেক্টর আশিস সিং জানান, ঘটনার তদন্ত চলছে, তদন্তের রিপোর্টের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ করা হবে। মানে আইন বসেনি বা ভারত সরকার বসেনি, তার তারা এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়ার জন্য তদন্ত করছেন যে প্রকৃত ঘটনাটা কী। এবং নিকিতা নাগদেবের যে কাতর আর্জি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে ভিডিওটা, এরপর প্রধানমন্ত্রীর দপ্তরে কোনো ব্যবস্থা নেয় কিনা সেদিকে কিন্তু আমজনতা তাকিয়ে থাকবে দুই দেশের। আর এই যে নির্যাতিতা অসহায়া পাকিস্তানি যে হিন্দু সম্প্রদায়ের মহিলা নিকিতা নাগদেব, তিনিও কিন্তু এই বিচার ব্যবস্থার উপরে কি পদক্ষেপ নেয় সেই দিকে তাকিয়ে আছে। আমরা শুভকামনা থাকবে আমাদের, যেন তিনি সুখে সংসারটা করতে পারেন, তার স্বামী যেন ঠিকমতো এইসব অবৈধ পরকীয়া ছেড়ে তিনি যে যথাযথভাবে সম্মান দিয়ে স্ত্রীর সঙ্গে গিয়ে তিনি সংসারটা করেন পাকিস্তানে, এবং যে অন্যায়টা তিনি করেছেন সেটা যেন তিনি ভুল বুঝতে পারেন, তার জন্য শুভ বুদ্ধি উদয় হয়। আর অবশ্যই এটাও আশা আমরা রাখব যে ভারত যেন, ভারত সরকার যেন এই অন্যায় একটা বিধান করে, যেহেতু তিনি ভারতবর্ষে এখন পর্যন্ত আছেন।
তাকে আইনত তাকে পাকিস্তান কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া দরকার। অবশ্যই তার বিচার করা দরকার যে তিনি কেন বিবাহিত হয়েও বিবাহিত হয়েও তিনি বৈধ স্ত্রীকে তার পাকিস্তানে রেখে দিয়ে তিনি এখানে এসে দিল্লিতে আরেকটি মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। এর উপযুক্ত শাস্তি বা বিচার আমরা চাইব, সেই অপেক্ষা আমরা আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।